বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Habib Vlogs and Tour সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমরা একজন সফল উদ্যোক্তা দক্ষিণ খলাই গ্রামের খালেদ আহমদ ভাই, উনি সফল উদ্যোক্তা হইয়া লাল শাক, মূলা শাক সহ বিভিন্ন রকমের সবজির ফসল ফলাইছেন। ওনার সবজি বাগান পরিদর্শন করেছে এবং কিছু সবজি নিলাম ওনার কাছ থেকে কিনিয়া খাওয়ার লাগিয়া। আসলে খুবই টাটকা সবজি, এখানে তেমন একটা সার দেওয়া হয় না, জৈবিক সার দিয়া এখানে ফসল ফলানো হয়েছে। আহ ওই ওই পাশে অনেক লাল শাক রয়েছে, অনেক লাই পাতা রয়েছে, ও মূলা শাক আছে, আর কাঁচামরিচের গাছ আছে, রাস্তার ওপাশে ধনে পাতার গাছ আছে। আসলে অনেক ভালো লাগে উনি যে পরিশ্রম করা, পরিশ্রম কইরা উনি গ্রামে গুলা বিক্রি করা এবং নিজের পরিবারের লাগিও খাওয়ার ব্যবস্থা করা। আসলে ভালো লাগলো। এই ফ্রেশ ফ্রেশ লাল শাক দেখে আমারও লোভ লাগছে। ও আমি কইছি আমারও কিছু দরকার, আমি সামান্য টাকা দিয়ে কিনে নিলাম বাজি খাইবার লাগি। লাল শাকে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমরা আমিও নিছি, আমার ভাই যেন ভিডিও করা, আমার কয়েক ভাই তাই না তুলা নিছে। ধন্যবাদ। যারা লাল শাক লাগে এখানে আইতে পারবা। দক্ষিণ কলাই গ্রামের যে ব্রিক ফিল্ড আছে, এই ব্রিক ফিল্ডের পাশে এই সবজির বাগান আছে। আপনারা খালিদ ভাইয়ের লগে যোগাযোগ করবা এবং আইয়া সবজি কিনে নিবা। ধন্যবাদ।